গোটানো হাতার নিচে উকি দিচ্ছে শাহরুখের হাতঘড়ি দাম শুনে ভির্মি খাওয়ার জোগাড় অনুরাগীদের বলিউডের বাদশাহ তিনি প্রজন্মের পর প্রজন্ম তার শেখানো প্রেমের ভাষায় বেছেছে প্রেক্ষাগিয়ের তার ছবি মানে উপচে পড়া ভিড় শুধু অভিনয়ই নয় পর্দার বাইরেও বিভিন্ন বিষয়ে তার বক্তব্য মহিত শোনেন অনুরাগীরা তাই যে কোনো অনুষ্ঠানে তার উপস্থিতি ভিড় বাড়ায় শুক্রবারও এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাহরুখ খান তবে তার কথাবার্তা ও ব্যক্তিত্বের পাশাপাশি নজর কাড়ে তার হাত ঘড়িও বলিউডে দীর্ঘদিন ধরে শীর্ষে রয়েছেন শাহরুখ তাই তার হাতে শোভা পায় এমন ঘড়ি তবে ঘড়ির দাম শুনে চোখ চরক গাছ অনুরাগীদের কালো বেল্টের এই ঘড়ির দাম আকাশ ছোঁয়া অ্যাডেমার্স পিগুয়েট ব্র্যান্ডের এই ঘড়ির দাম নাকি ছিয়াত্তর লক্ষ চুরাশি হাজার আটশো টাকা এখানে শেষ নয় ভারতে এই ঘড়ি পেতে গেলে দিতে হয় অতিরিক্ত চোদ্দ হাজার টাকা শুধুমাত্র পরিবহন খরচ হিসেবে এই ঘড়িতে রয়েছে কিছু বিশেষত্ব আঠেরো ক্যারেট স্যান্ড গোল্ড খচিত এই ঘড়ি সারা বিশ্বে রয়েছে মাত্র দুশো তার মধ্যে একটি রয়েছে বলিউডের বাদশাহের কাছে